বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাবিহা ব্লগসের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুতি বুটিক্সের একটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড। আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এমনকি অনলাইনে আপনারা নিতে পারবেন। তো আমাদের সাথে আছে মোবারক ভাই, উনি আপনাদেরকে খুলে দেখায় ফার্স্টে ব্লু কালারটা, হলো গরমের আরাম, একদম পিওর সুতি। এই যে
হ্যাঁ না কিছুই না।
এটা হচ্ছে গলাটা, গলার কাজটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচের কাজটা হবে এটা, এখানে সম্পূর্ণ কাজ করা হবে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, আর এই সুতার কাজ হবে। এই যেটা নিচের পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে গলাটা। গলাটা আবার একটু দেখিয়ে দেন, গলাটা কিন্তু কাজ করা হবে এখানে, আর এই সুতার কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক পার্শনটা হবে, এটা ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা নিচে প্যানেল হবে, এটা হচ্ছে হাতাটা। ওড়নাটা একটু দেখিয়ে দেন,
ওয়াও, অনেক সুন্দর তো
যেগুলো নতুন কালেকশন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কাজ করা হবে।
ওড়নাটা, তো সেই
ওড়না দিয়ে আঁচলে কাজ, চারোদিকে কাজ করা, ওড়নার মাঝখানটা হবে সুতার কাজ করা হবে।
ওড়নাটা সেই ওড়না।
এই যেটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর হবে ওড়নাটা। সালোয়ারটা একটু দেখিয়ে দেন, সালোয়ারটা হচ্ছে এক কালার, চারটা কালারই অ্যাভেলেবেল থাকবে। দেখিয়ে দিচ্ছি, চারোটা কালারই দেখিয়ে দিব। এই যেটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার হবে। এটা হচ্ছে গলাটা, জামার নিচের কাজটা হচ্ছে এটা, এই কাজটা দেখিয়ে দিই। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচে হাতার অংশ, হাতায় হালকা কাজ করা হবে। ওড়নাটা দেখিয়ে দেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এক কালার, হচ্ছে একদম পিওর সুতি, গরমের আরাম, সিম্পল কাজ করে এগুলো। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়না অল ওভারই কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা হচ্ছে এটা। এই যে এটা হচ্ছে গলাটা, গলায় কিন্তু কাজ করা থাকবে, যেটা কাজ কিন্তু সুতার কাজ করা হবে, কাজ করা। এই যে নিচের কাজটা হচ্ছে এটা, সম্পূর্ণ সুতার কাজ হবে। ব্যাক সাইড একটু দেখি,
কালার কয়টা? চারটা।
কালার চারটা। এই যে এটা হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে হাতাটা, কাজ থাকবে, লেস বসানো আছে হাতে। ওড়নাটা একটু দেখিয়ে দেন।
আসলে ভিউয়ার্স চারটা কালারই সুন্দর, যে মানে কোনটা রেখে যে কোনটা নেবেন আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, একদম সেই কালেকশন।
জি, এই যে খুব সুন্দর ড্রেস, চুন্ডি করা আছে সালোয়ারটা। হ্যাঁ, আরেকটা কালার আছে, ওই কালারটা দেখিয়ে দেন। হ্যাঁ, এটা হচ্ছে জলপাই কালার,
ওয়াও, চারটা কালারই সুন্দর।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, জামাটা হচ্ছে এটা। প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা। অনলি পনেরোশো হলে আপনার এই বুটিক্সের সুতি, একদম পিওর সুতির ড্রেস যারা চাচ্ছেন, অনেক বড় সাইজ, আপনারা যে কোনো সাইজে করতে পারবেন, চাইলে গোল ড্রেসও করতে পারবেন, ফ্রি সাইজ।
বিশেষ করে নিচের কাজটা একটু ভালো করে দেখা দাও,
এই যে রাখি ফ্যাশন, এটা হচ্ছে টার্নিং হচ্ছে, হ্যাঁ হচ্ছে নিচের কাজটা দেখেন খুব সুন্দর।
নিচের কাজটা একটু ভালো করে দেখা দাও। এটা কিন্তু অল ওভার সুতার কাজ করা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ করা হবে। সালোয়ারটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, তো প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা, পনেরোশো হলে নিয়ে যেতে পারবেন।
ওড়নাটাও কিন্তু একদম গর্জিয়াস কাজ করা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।